খুব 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 লজ্জাহীন একটা মানুষ। হ্যাঁ, আসসালামু আলাইকুম everyone, this is Salman Hossain Ritul and you are watching Baker Vai. আজকে হচ্ছে অনেকদিন পর ট্যুরে আসছি, আর হচ্ছে ট্যুরের পিছনের কাহিনীটা চলুন একটু বাইক থেকে শুনে আসি, আর তারপর হচ্ছে মহামায়া লেকে আপনাদেরকে নিয়ে আসবো। এই আমি যে গ্রুপটার সাথে ঘুরতে আসছি এটা হচ্ছে হাইওয়েতে, ওদের সাথে এটা হচ্ছে আমার প্রথম রাইড। আর ওরা হাইওয়েতে ফার্স্ট টাইম রাইড করতেছে, অনেকে অনেক ধরনের চিন্তা ভাবনা করতেছে, ভয় পাচ্ছে, কিন্তু যখন রাস্তা ফাঁকা পাচ্ছে অনেকেই গাড়ি টানতেছে, আর ম্যাক্সিমামে আশির নিচে কেউ গাড়ি চালাইতেছে না। অ্যান্ড অবশ্যই হাইওয়েতে রাইড করার সময় যদি দুইটা লুকিং গ্লাস খেয়াল রাখা যায়, ইনশাল্লাহ আপনি সেফভাবে ভালোভাবে রাইড করতে পারবেন। সো গাইজ, আজকে এখন বর্তমানে আমরা আছি হচ্ছে মহামায়া লেকে। আমরা এখানে প্রায় দুই ঘন্টা আগে আসছি, আর আজকে আমাদের সাথে স্পেশাল গেস্ট হচ্ছে শুভাশিস। প্রতি সপ্তাহে এসে কুমিল্লা থেকে চাঁদপুর থেকে চিরং চলে আসে আমাদের সাথে টোরে নেওয়ার, আমাদের সাথে টোরে আসার জন্য।
তোরা বেটা আমার এইভাবে উপস্থাপন করতেছ,
আমরা তাকে নিতে চাই না, তারপরে চলে আসে। এসো তুই কিছু বল এই ব্যাপারে।
সো গাইস, আমরা অনেকদিন পরে ট্যুরে আসছি, অনেক মজা করতে হবে।
লজ্জা পাইতেছি আমি অনেক।
সো এখন হচ্ছে আমরা এখান থেকে একটা বুট ভাড়া করছি, আর বুটে ঘুরবো। আর সবসময় যখন কোথাও না কোথাও ঘুরতে যাই বুটে ঘুরি, ভাল লাগে। সো গাইজ, এখন হচ্ছে আমরা আছি হচ্ছে মহামায়া লেকের ঝর্ণাতে। আর এই ঝর্ণাটা হচ্ছে বর্ষাকালে অনেক বেশি পানি পড়ে এদিক থেকে, আর হচ্ছে এখন যেহেতু শীতের শেষের দিকে বর্ষার শুরুর দিকে, সেজন্য এখানে পানি খুবই কম। আর হচ্ছে বর্ষার সময় অনেক বেশি পানি থাকে এখানে। আর এই কম অল্প পানি আমরা একটা বুট ভাড়া করছি, এই বুট দিয়ে হচ্ছে পুরা লেকটা ঘুরতেছি। আর আমাদের বুট ভাড়া ছিল তেরোশো টাকা।
চিল করতেছি,
পুরা চিল করতেছি এখানে। আসলে আমরা যখন বাইকে আসি ঘুরতে, আমাদের আমাদের একটা খুব মানে খুব ভালো লাগে, সেটা হচ্ছে আমাদের খরচ খুবই কম পড়ে।
হ্যাঁ প্রচুর চিল হচ্ছে না?
আর ঝর্ণায় আসছি, যদি পানির সময় আসতে পারতাম, বেশি পানি পড়তো তখন আসতে পারতাম, তখন আরো বেশি ভালো লাগতো। যাই হোক, এখনো ভালো লাগতেছে। আর কিছু সিনেমেটিক শট এনজয় করুন আপনারা।
এখন হচ্ছে যে আমাদের মহামায়া লেক ঘোরা শেষ, এখন আমরা চেষ্টা করবো যে গুলিয়াখালি বিচের দিকে যাওয়ার জন্য। আর আমাদের এটাই প্ল্যান ছিল চিটাগং থেকে আসার সময় যে আমরা মহামায়া লেক এবং হচ্ছে গুলিয়াখালি বীচ দুইটাই আজকে কভার করব। আর আমার হ্যান্ডেলে মারি ফালাইয়া দিই তা। অ্যান্ড যাই হোক, সাথে থাকুন, এনজয় করুন। দেখা হচ্ছে গুলিয়াখালি বিচে গিয়ে আপনাদের সাথে। গাইজ, এখন হচ্ছে আমি গুলিয়াখালি বিচে চলে আসছি। অ্যান্ড বারবার ঝামেলা করতেছে কেন বুঝতেছি না। বিচে যাওয়া যায়, বিচে যাওয়া যায় বাইক নিয়ে। তো উনি আমাকে রাস্তাটা দেখাই দিয়েছে, আসলে এদিক দিয়ে যান, এদিক দিয়ে গেলে আপনি পিছলা খাবেন না। গুলিয়াখালি বিচ, নতুন একটা অভিজ্ঞতা। সো গাইজ, হ্যাঁ এখন হচ্ছে আমি গুলিয়াখালি বিচে, আর হচ্ছে আমাদের গ্রুপের যারা আসছিল সবাই চলে আসছে, আমি একটু আগে চলে আসছিলাম। অ্যান্ড এখানে পরিবেশটা ভালোই লাগতেছে, আপনাদেরকে কিছু সিনেমেটিক শট দেখাই, আপনাদেরকেও ভালো লাগবে। সো এনজয় করুন সিনেমেটিক শট। এখন হচ্ছে আমি একেবারে বিচের কাছে, আর এখন হচ্ছে ভাটা টাইম। যদি জোয়ার থাকতো তাহলে আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি ঠিক এই জায়গায় হচ্ছে পানি চলে আসতো। আর আমার সাথে যারা ছিল সবাই হচ্ছে উপরে, আমি শুধু এই শুটটা নেওয়ার জন্য এখানে চলে আসছি। আমাদের ঘোরাঘুরি শেষ, সন্ধ্যা হয়ে গেছে। সো আজকের মতো এখানে ব্লগটা শেষ করতেছি, দেখা হবে নতুন ট্যুরে।
Next blog, next next tour, next next.
So take care till then, আল্লাহ হাফেজ। বাকের ভাই, বাকের ভাই subscribe, বাকের ভাই Subscribe, subscribe.